এদিকে মা কি রান্না করছে দেখা যাক। এদিকে হচ্ছে মাংস রান্না করছে মনে হয়, মাংসর আলু ভাজা হয়ে গেছে। আর এইদিকে হচ্ছে চিকেন, এদিকে পেঁয়াজ কাটা আছে। আপনি খাবেন অতিথি? অতিথি চলে গেল। আর এই যে আর একজন, আপনি খাবেন চিকেন?
হ্যাঁ খাবো।
আলু ভাজা আছে। আর মা আজকে নতুন স্টাইলে চিকেন করছে, সেটাই মাকে বলছিলাম এরকম সাদা সাদা লাগছে কেন দেখতে। তো চিকেনটা প্রথমে একটু ভালো করে ভেজে নিয়েছে পেঁয়াজ দিয়ে আর কাঁচা লঙ্কা দিয়ে, তারপরে তাই হলুদ লবণ আর মশলাপাতি অ্যাড করবে পরে। জলটা একদম কমে আসলে, মাংস যে জলটা বেরিয়েছে জলটা কমে আসলে তারপরে তাই হচ্ছে মানে মশলাটা দেবে। তো দেখা যাক কেমন লাগে নতুন স্টাইলে। সব কিছুই আস্তে আস্তে আছে, টমেটো মানে আস্তে আস্তে আছে, পেঁয়াজ। যদি ভালো না লাগে না কেমন লাগবে তাই বলো?
ভালো।
দেখা যাক কেমন লাগে। এতগুলো লিচু নিয়ে এসছে,
আগের দিন নিয়ে এলো 3 কিলো, 2 কিলো না 3 কিলো।
আজকে কয় কিলো জানি না, আগের দিন নিয়ে এসেছিলো 3 কিলো। তো যাই হোক, এই যে এতগুলো লিচু, এখানে তো আলু ভাজা আছে, এদিকে এই যে নতুন স্টাইলে চিকেন হচ্ছে, দেখতে তো বেশ সুন্দরই লাগছে, এখন জানি না কেমন হবে খেতে। আর এইদিকে গরম জল বসিয়েছে, মাংস একটু দেবে বলে। এই যে এখন মাংসের মধ্যে মশলাটা দিল, তোমার হচ্ছে এখানে আছে লঙ্কা বাটা, রসুন বাটা, জিরে বাটা, সব কিছু পেস্ট করা, এখন দিল মশলাটা। এবার ভালো করে কষিয়ে নিচ্ছে। এই যে হলো কষা কষা মাংস চলে এসছে।
শীতও।
সত্যি এত দারুণ হয়েছে মাংসটা খেতে, দারুণ হয়েছে। আমি তো ভাবছিলাম কেমন না কেমন লাগবে, কিন্তু দারুণ হয়েছে খেতে।
দারুণ না হলে দারুণ হয়েছে।
সত্যিই সুন্দর হয়েছে, একদম মশলার ফ্লেভারটা পাওয়া যাচ্ছে, খুব সুন্দর লাগছে। পুরো শেষ করে দিয়েছি, এখনো ভাত খাইনি, মাংস খাওয়া শেষ করে দিয়েছি। হেব্বি দারুণ। তো চলো টাটা, ছোট্ট একটা মিনি ব্লগ দিলাম।